যে পেঁয়াজ লাগায়, আমার দেশে যে পেঁয়াজ আছে, পেঁয়াজের দাম কিছুই নাই।
হ্যাঁ।
তাই আমার এই সরকারের কাছে আমার এটা দাবি, পেঁয়াজের দাম বাড়তি করা লাগবে। 700 টাকা মন পেঁয়াজ, তাহলে আমরা কিভাবে চলবো? আমার এইটাই দাবি সরকারের কাছে যে পেঁয়াজের দাম 2000 দিতে হবো।
তাহলে আপনি তো মনে করেন পেঁয়াজের দাম আপনি বলতেছেন 2000 টাকা করে দিতে, এখন 2000 টাকা করে পেঁয়াজের দাম করে দিলে আপনি বেতন সারাদিন ইনকাম হচ্ছে 500 টাকা।
হ্যাঁ।
এই যে আপনি পেঁয়াজ কি করে কিনবেন আর কি করে আপনার সংসার চালাবেন?
আরে এখন তো ঠিক আছে, এ তো গরিব মানুষ, এ তো গরিব মানুষ রিক্সা চালাচ্ছে, সেখান তো এই বড় লোকরা তো রিক্সা চালায় না, বোঝেন নাই?
হ্যাঁ। পৃথিবীতে আমি যত হাজার হাজার রিক্সা চালক আছে, হাজার হাজার ভ্যান চালক আছে, এখন তারা আপনি যদি 2000 টাকা কেজি পেঁয়াজ ই করেন তাহলে তারা কি করে খাবে?
তারা চলবো, এর বিন্দেই চলবো, বোঝেন নাই?
এখন কেউ তো আপনার মতো 500 টাকাও ইনকাম করে না, কেউ 200 টাকাও ইনকাম করে। এখন তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন যে পেঁয়াজ 2000 টাকা করার জন্য?
2000 টাকা দ্বন্দ্ব হলে পরে বাঁচবো না, সেটা দিয়ে হবো। আর ধরেন যে রিক্সা চালানোর কথা বলতেছেন, রিক্সা চালানোর ধরেন যে আপনার 500 টাকা এটা দিয়ে সংসার চলে না, কোনো মতে না।
চলে না। তাহলে আপনি কি করে বললেন যে 2000 টাকা পেঁয়াজের কেজি করতে?
পেঁয়াজের দাম ধরেন যে আমরা কৃষক মানুষ, আমরা ধরেন যে এখন আইছি রিক্সা চালাবে, আসলে আমারে ওইটা ছাড়ি দিয়ে আমরা এখন রিক্সা চালাবে আইছি। ঠিক আমি আমার আছে 3 বিঘা পেঁয়াজ, আমার ধরেন যে 2 লাখ টাকা খরচ হয়েছে, আমার এখন 50,000 টাকা উঠবো না, তাহলে আমরা কোনে যাব?
আপনি কৃষক?
আমি কৃষক, হ্যাঁ কৃষক।
ওই হিসেবে আপনি দামটা একটু কম হয়ে গেছে পেঁয়াজের।
আমার দাম বাড়া একবারে নাই তো, দামই নাই। তা আমার একটা কথা বলি, আমার বাড়ি পাবনা, ওই জায়গায় পেঁয়াজের আমদানি হয়, বুঝলেন? পেঁয়াজ আমার দেশে পেঁয়াজ রসুন সবটাই হয়, তো সেখানে পেঁয়াজের দাম নাই 500 600, তাহলে এভাবে হলে তো আমরা কৃষক একবার শেষ হয়ে যাব। তাছাড়া তো শিক্ষিত মানুষ এতক্ষণে তো ঠিক পাবে না, কোনোদিনও ঠিক পাবে না।
এখন কি চাচ্ছেন আপনি?
এই পেঁয়াজের দাম বাড়তি করা লাগবে।
অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে আপনি কি সুবিধা পাইছেন?
সরকার ভালো আছে, সরকার সব দিক দিয়েই ভালো আছে, সব দিক দিয়ে আনতেছে, আমরা এটা বুঝি। সরকার যে জায়গায় হাত দেয় সেই জায়গায় তিনি আসে। আমরা জানি যে সরকার না থাকলে অনেক জিনিসের দাম বাড়ে, এখন দেখছি সরকার সব জায়গায় তিনি সব মারলে আসে, পেঁয়াজের দাম নাই, সবটার দামই এইরকম, তাহলে আমরা কি করবো কন?
হাসিনার আমলে আপনি কি সমস্ত ফেসিবাদে পড়ছেন?
হাসিনার আমলে ধরেন যে ওই সব জিনিসের দাম ছিল, বাড়তি ছিল, চালের দাম ছিল, পেঁয়াজের দাম ছিল, রসুনের দাম ছিল, সে কোনো জায়গায় তিনি আমদানি করে পার নাই। আর এই ডক্টর ইউনূস সব জায়গায় তিনি আমদানি করছে, তাহলে আমার কোনো তার আহার লাই নেই, এইটা ঠিক।
এখন আপনার হিসাবে কি বলতে আছে যে আমাদের আগে যে সরকার ছিল শেখ হাসিনা, সেই বিষয়ে সে ভালো ছিল না যে এখন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে সে ভালো আছে?
না, এ সরকার ভালো আছে, তার কাছে আমার দাবি হচ্ছে কৃষকের দাম, পেঁয়াজটার দাম বাড়তি হওয়া লাগবে, তাছাড়া কিছু নেই। সরকার ভালো, সরকার সব দিক দিয়েই ভালো আছে, কোনো তার আহার লাই নাই। দোষের ভিতর শিক্ষিত অশিক্ষিতর ভিতর যারা যে রিক্সা মিক্সা চালায় এর একটু একটু ই কম আছে, না রিক্সা চালায় নেন 500 টাকা হয়, এইটি হল কম।
আর অটো গাড়ি চললে এখন সরকার কি করবো?
বলছি বলছি, আপনার কাছে চলবো না।
হ্যাঁ।
খালি সরকার ভালো সরকার।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
এই এই দাঁড়াও,
আপনি কি কাজ করেন?
কি আর কইবো, বিমান চালাই।
এই দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, ওনাকে।
আপনি কি কাজ করেন?
এই যে তিন চাকার বিমান চালাই,
তিন চাকার বিমান বলতে কি?
মানে আর কি বুঝেন না।
রিক্সা। আচ্ছা, আপনার বর্তমান সরকার আর বর্তমান